অন্যদিকে ফের সিজিও কমপ্লেক্সের সন্দীপ ঘোষ।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
টানা চোদ্দ দিন ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সিজিও কমপ্লেক্সে পাঠানো হয়েছে বা সন্দীপ ঘোষকে আজও সন্দীপকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। এই নিয়ে চোদ্দ দিনে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিচ্ছেন সন্দীপ ঘোষ। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি আনন্দমোহন ঝা রয়েছে আমাদের সঙ্গে। আনন্দমোহন, আর চোদ্দ দিন চোদ্দ দিন ধরে সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন, জেরার মুখে পড়ছেন সন্দীপ ঘোষ। আজ জিজ্ঞাসাবাদে কোন কোন বিষয় স্পষ্ট করতে চাইছেন সিবিআই অফিসাররা? আনন্দমোহন।
একেবারে পৌলমী, তোমায় বলে দিই যে আজকে চোদ্দতম দিন যে যে সন্দীপ ঘোষ অর্থাৎ আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি কিন্তু সিজিও কমপ্লেক্সে দশটা চল্লিশ নাগাদ এসছেন এবং ইতিমধ্যেই তিনি সিজিও কমপ্লেক্সের ভিতরে ঢুকেছেন। তার যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে এবং যে বিষয়টি রয়েছে যে গতকালই কিন্তু একটা দানাবাদ ছিল যে যেটা মৃতার পরিবার দাবি করছিলেন যে যে কাপড় ছিল গায়ে সেই কাপড় নিয়ে একটা তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আনছিলেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে যে ওই বিষয়টা রয়েছে সেটা নিয়েও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে সন্দীপ ঘোষকে, অর্থাৎ তিনি গিয়ে কী দেখেছিলেন, কারণ তাকেও কিন্তু দেখা গিয়েছিল সিসিটিভি ফুটেজে যে তিনি কিন্তু মৃতাকে যখন ঘটনাটি ঘটেছিল তারপরে তিনি গেছিলেন যখন হাসপাতালে, আরজিকর হাসপাতালে, তখন কিন্তু তিনিও পৌঁছেছিলেন স্পটে। তো সেখানে কী ছবি ছিল সেটা যেরকম জিজ্ঞাসাবাদের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি অন্যান্য বিষয়গুলো যে ইতিমধ্যেই যে যে পলিগ্রাফ থেকে যে বিষয়গুলো উঠে এসছে সেটা নিয়েও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে সিবিআইয়ের পক্ষ থেকে। এবং এর ছাড়াও এছাড়াও যে নানান বিষয়বস্তু ইতিমধ্যেই তুমি জানো যে প্রায় দেড়শোরও বেশি মানুষ যারা আরজিকর হাসপাতালের কর্মী থেকে নার্স থেকে শুরু করে অন্যান্য ডক্টর থেকে শুরু করে চেস্ট মেডিসিনের যারা কর্তব্যরত অবস্থায় ছিল তাদের থেকে শুরু করে অনেকেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেখান থেকে যে তথ্যগুলো উঠে এসছে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে সন্দীপ ঘোষকে জেরা করবেন সিবিআই তদন্তকারী অফিসাররা। এবং আজকে চোদ্দতম দিনে কতটা সাফল্য পাবে তারা সেটার দিকে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। কারণ হচ্ছে যে ইতিমধ্যে তুমি জানো যে প্রায় প্রায় ষোলো দিনের বেশি অতিক্রান্ত হয়েছে সিবিআই হাতে মামলা পেয়েছে এবং তার মধ্যে কিন্তু যে তাদের যে অগ্রগতি, যেটা যেটা শাসক দল দাবি করছে যে সিবিআই কলকাতা পুলিশ যে অ্যারেস্ট করেছিল তার বাদে কিন্তু কোনো নতুন করে অ্যারেস্ট হয়নি এই সিবিআই মামলা হাতে নেওয়ার পরেও। অর্থাৎ সেখানে কিন্তু যে সিবিআইয়ের দিকে কিন্তু বারবার একটা চাপ সৃষ্টি হচ্ছে, যে শাসক দল বা অন্যান্য যারা আইনজীবী মহল থেকে বারবার করে তারা কালকেও একটা ডেপুটেশন জমা দিচ্ছে বা বিক্ষোভ দেখিয়েছে যে পনেরো দিন হাতে নিয়েছে সিবিআই কিন্তু কাজ কিছু হয়নি। এই সমস্ত বিষয় কিন্তু একটা সিবিআইয়ের উপরেও কিন্তু কাজ চাপ কাজ করছে এবং সেক্ষেত্রে আজ কতটা সাফল্য পাবেন সিবিআই তার দিকে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। তবে ইতিমধ্যেই আজ চোদ্দতম দিনে সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে আসার পর সন্দীপ ঘোষের জেরা কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হবে, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি।
বেশ আনন্দমোহন, অনেক ধন্যবাদ।
পৌলমী।
সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি আনন্দমোহন ঝা। দফায় দফায় একের পর এক কারনামা এই সন্দীপ ঘোষের সামনে আসছে। আর এবার চোদ্দতম দিনে সিজিও কমপ্লেক্সে সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন সন্দীপ ঘোষ। একাধিক বিষয় অসঙ্গতি রয়েছে, একাধিক বিষয় স্পষ্ট হতে চাইছেন সিবিআই অফিসাররা। গতকাল আমরা জানতে পেরেছিলাম যে তার পলিগ্রাফ টেস্ট হয়েছে। পলিগ্রাফ টেস্ট অনুযায়ী যে সমস্ত তথ্যগুলো সামনে এসেছে তার ভিত্তিতেই দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সিবিআই নজরে আরজিকরের দুর্নীতি, অশনাক্ত দেহের কোনো তালিকা পায়নি সিবিআই। আলাদা করে অশনাক্ত দেহ চিহ্নিত করা হতো না, অশনাক্ত দেহ চিহ্নিত করত মর্গের কর্মীরা। অশনাক্ত দেহের সংখ্যা নিয়েও গরমিলের অভিযোগ উঠে আসছে। অশনাক্ত দেহের সংখ্যা জানতে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে সিবিআইকে। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সৈকত রয়েছে আমাদের সঙ্গে। সৈকত, অশনাক্ত দেহ, তার তো একটা রেজিস্টার থাকবে, তার তো একটা সংখ্যা থাকবে, সেখানেও কি গরমিলের অভিযোগ উঠে আসছে? তাহলে কতদিন এই দুর্নীতি চলছে? সময়টা কি দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ?
দেখো, দুর্নীতির যে অভিযোগ হয়েছে সেই দুর্নীতির অভিযোগের পিরিয়ড কিন্তু এই সন্দীপ ঘোষ যতদিন প্রিন্সিপাল ছিলেন সেই টেন ইয়ারের মধ্যে, অর্থাৎ এই দু হাজার একুশ থেকে এবং পরবর্তী সময় দু হাজার চব্বিশ অবধি। এবং এক্ষেত্রে গতকালকে সিবিআই আধিকারিকরা, সিবিআই এর আর্থিক দুর্নীতি দমন শাখা বা এই অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের আধিকারিকরা গতকালকে আরজিকর হসপিটালের মর্গে গিয়েছিলেন, স্টোর বিল্ডিংয়ে গিয়েছিলেন। সেখানে গিয়ে যে ইনফরমেশন বা তথ্য যেটা পেয়েছেন সেটা কিন্তু চাঞ্চল্যকর, যেটা তুমি বলছিলে আনআইডেন্ট আনআইডেন্টিফাইড বডি, অর্থাৎ যে বডিগুলোর বা বলা ভালো আনক্লেমড বডি, সেই আনক্লেমড বডিগুলোর কোনো তথ্য আরজিকরের হসপিটালের মর্গের কাছে নেই। একেবারে নির্দিষ্ট সংখ্যক এই তিন বছরে কত আনক্লেমড বডি এসেছে, আনক্লেমড বডি রয়েছে, তার ডিটেল তথ্য বা এক্স্যাক্ট ফিগার কিন্তু আরজিকরের মর্গে সিবিআই আধিকারিকরা পাননি। যার ফলেই কিন্তু এই যে দুর্নীতি বা যে দুর্নীতির অভিযোগ, যে মৃতদেহ পাচার করা হয়েছে, বিভিন্ন সময় মৃতদেহের বিভিন্ন মৃতদেহের থেকে এক একটা অঙ্গ কেটে সেগুলো পাচার করা হয়েছে, টাকার বিনিময়ে পাচার করা হয়েছে, এই যে আনক্লেমড বডি, সেই আনক্লেমড বডিগুলো কত পরিমাণে সেটার কিন্তু নির্দিষ্ট কোনো তথ্য আপাতত তদন্তকারীরা পাচ্ছেন না। তার কারণ যে আনক্লেমড বডি যেগুলো আসতো, নিয়ম হলো যে কোনো হসপিটালের মর্গে মৃতদেহ এলে একটা রেজিস্টার মেনটেন করা হয় এবং মৃতদেহের বিশেষত স্পেশালি বেশিরভাগ সময় মৃতদেহের পায়ে একটা নাম্বার দিয়ে ট্যাগ লাগিয়ে রাখা হয়। বিভিন্ন সময় বা যেটা জানা গেছে সেই মৃতদেহগুলি যখন দেখা যাচ্ছে আনক্লেমড, অর্থাৎ কেউ কারুর পরিবারের বলে দাবি করছে না, তখনই কিন্তু শুরু হতো এই দুর্নীতি চক্রের আসল অপারেশনটা। যে ট্যাগগুলো প্রথমে লাগানো হতো বা সাঁটিয়ে দেওয়া হতো সেই ট্যাগগুলো তুলে দেওয়া হতো, যার ফলে আনক্লেমড বডি কত রয়েছে সেটা কিন্তু পাওয়া একেবারে ডিটেল তথ্য বা এক্সাক্ট ফিগার পাওয়াটা সম্ভব হচ্ছে না। তার কারণ এই ট্যাগ তুলে দেওয়ার পাশাপাশি রেজিস্টার যে মেনটেন হতো সেই রেজিস্টার মেনটেনের ক্ষেত্রেও আনক্লেমড বডির সংখ্যাটা কত সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না, যার ফলে এই মৃতদেহ পাচারের ক্ষেত্রে এক্স্যাক্ট ফিগারটা কত মৃতদেহ পাচার করা হয়েছে বা আনক্লেমড বডির সংখ্যা এই তিন বছরে কতটা এসেছে।
বেশ বেশ সৈকত, বোঝাই যাচ্ছে যেহেতু ট্যাগটা তুলে দেওয়া হতো আর তাই সংখ্যাটা নির্ধারণ করাটা বেশ খানিকটা মুশকিল হয়ে গিয়েছিল। তবে সূত্রপাতটা কিভাবে হয়েছিল? রিপাবলিক বাংলাতে এসে একাধিক অভিযোগ করেছিলেন আক্তার আলী এবং মর্গের প্রাক্তন কর্মী তারক চ্যাটার্জি। আরজি করে মৃতদেহ অপব্যবহারের অভিযোগ তারা করেছিলেন। কি কি অভিযোগ তারা করেছিলেন শুনুন।
ডেড বডি যেগুলো ধরুন আনক্লেম থাকে, এবার অ্যাক্সিডেন্ট কেস বা এইসব বডি, সেগুলোকে ইউজুয়ালি ডিসেকশনের জন্য স্টুডেন্টরা ব্যবহার করে, তারপরে যেভাবে ডিসপোজ করা ওটাকে সেভাবে করা হয়, কিন্তু সেটা ফিনান্সিয়াল বেনিফিটের জন্যে ও ওই বডিগুলোকে বিক্রি করে দিচ্ছিল।
তার সঙ্গে রফায় না পোষায় এই সন্তোষ মল্লিক, সেক্ষেত্রে ও ডিসেকশন করে প্রয়োজনে এই এই যে যারা অন্যান্য স্কিলডোম আছে এদের ক্ষমতা নেই কিছু বলার, এদের ক্ষমতা নেই। এ যদি মানা করে যায় যে বডি দিবি না, ওরকম কেটে রেখে দে, কেটে রেখে দেবে। ডিসেকশন করা বডিটাকে উইদাউট স্টিচিং তাকে দেখাবে যে আপনি সেলাই করে দিন।